আসসালামু আলাইকুম ভাই বিরাদার, আশা করি তোমরা সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই শুভ সকাল আমার পক্ষ থেকে। তো এখন যাচ্ছি এই যে ধান খেতে, ধান কাটতে। তো তোমাদের যাদের নতুন YouTube চ্যানেল আছে অথবা ফেসবুক পেজ আছে নতুন, একদমই ফলোয়ার নেই, একদমই YouTube সাবস্ক্রাইবার নেই, তোমরা চেষ্টা করতে থাকো, ইনশাল্লাহ একদিন সফল হবা। যাদের একটাও সাবস্ক্রাইবার নাই অথবা যাদের দশটা বারোটা সাবস্ক্রাইবার আছে, ফেসবুক পেজ নতুন খুলছো, সাপোর্ট পাচ্ছ না, কাজ করতে থাকো, ইনশাল্লাহ একদিন সফল হবা। দেখতেই পাচ্ছ আমি মাঠে এসেছি কাজ করার জন্য, ধান কাটার জন্য, আমাদের নিজের ধান। তো আব্বু কাটতেছে, যে আমি একটু জুম করে দেখাই। ওই দেখো আমার আব্বু কাজ করতেছে, ধান কাটতেছে। দেখা যাচ্ছে কি না জানি না স্পষ্ট। তো চলো আমরা এখন যাব, তো আব্বুকে সাহায্য করব। তো তোমরা সবাইও তোমাদের বাবা মার সাথে কাজ করবা। সব কাজ শিখা শিখে রাখা ভালো, সব কাজে অভিজ্ঞতা থাকা ভালো। তোমরা যারা পড়ালেখা করো, পড়ালেখার পাশাপাশি কাজ করবা এবং কি আব্বু আম্মুর সাথে কাজে একটু হেল্প করবা। তো আমরা চলে এসেছি প্রায় ধান খেতে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ধান হয়েছে। তো আমি জীবনের প্রথম আজকে ব্লগ ভিডিও করলাম, জানি না ভয়েসটা ভালো হয়েছে কিনা বা কথা গুছিয়ে বলতে পারছি কিনা। তোমরা পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর YouTube চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও।
আর আমি কোনো সময় ব্লগ করি নাই, আজকে প্রথম করলাম। কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবা। চলে এসেছি ধান খেতে। আহা, সোনালি ধান। আইসি। হ্যাঁ, একটুক মেশিন আলার যে যেটুক থইছো
নিচে কাটতে
কোন থেকে কাটবো আমি?
আমি আবার
ও,
এই দশটা কাটছি।
দশটা কাটবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আচ্ছা ভাই বিরাদার, কাটা শুরু করি। আমার কাছে আমার পাশে কোনো ক্যামেরাম্যান নাই, তাই ধান কাটা দেখাতে পারলাম না। আজকে মনে হয় সূর্য মামা রাগ করে আছে, এত গরম ফেলাইছে, ওরে বাপরে, তাহানি যায় না। বাপরে কি রোদ আজকে, যেই গরম পড়ছে, কঠিন গরম। সূর্য মামা মনে হয় অনেক রেগে আছে। তো ভাই বিরাদার, দেখতেই পাচ্ছ যে বৃষ্টি আসবে আর কিছুক্ষণের মধ্যেই, পুরো কালো হয়ে গেছে চারদিকে। কৃষকরা কত কষ্ট করে এই ধান লাগায়, ধান, সেই ধান থেকে চাল হয়, চাল থেকে চাল থেকে ভাত হয়, ভাত খেয়ে আমরা বাঁচি। কৃষকদের কেউ মূল্যায়ন করে না। আসলে কৃষকরা না থাকলে যে কি হতো, কৃষকদের মূল্যায়ন করে না। আমার আমার মনে হয় যে কৃষকদের সবচেয়ে সম্মান দেওয়া উচিত, কারণ তারা এত কষ্ট করে ধান লাগায়, এই ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত, তারপরে সবাই খেতে পারি আমরা সবাই।
তো এই কৃষকদের কেউ মূল্যায়ন করতে চায় না, এটা ঠিক না। কৃষকদের যে কত মূল্য কেউ বোঝে না। কৃষকরা কত কষ্ট করে এই ঝড় বৃষ্টি, তারপরে আরো কত সার পানি দিয়ে এই ক্ষেত ফলায়, অথচ তাদের কোনো মূল্য দেয় না কেউ। তো দেখতেই পাচ্ছ তোমরা যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। দেখো এই আকাশে কত মেঘ ধরেছে, কালো হয়ে গেছে। ধান কাটা প্রায় শেষ, আর অল্প কিছু আছে। তো বৃষ্টি আসার আগে একটু কেটে ফেলতে পারলেই বাঁচি। একবার কি ভেবে দেখেছো, কৃষকরা যদি চাষ বন্ধ করে দেয়, ফসল ফলানি বাদ দিয়ে দেয়, তাহলে কি হবে? আসলে ভাই কৃষকরা যতটুক সম্মান পাওয়ার দরকার সেটুক সম্মান পায় না কৃষকরা। আমাদের বাংলাদেশে কৃষকদের কোনো মূল্য নেই, অথচ এই কৃষক সেই ফসল, যেই ফসল ফলায় সেই ফসল খেয়ে আমরা বেঁচে থাকি, আর আমাদের বাংলাদেশে কৃষকদের কোনো সম্মান নেই। আপনারাই বলুন, এটা কি ঠিক? আমি কৃষকদেরকে মন থেকে সম্মান করি এবং কি শ্রদ্ধা করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।